আসসালামু আলাইকুম। বেগুনের জমিতে বেগুন তুলতে আসলাম, অনেক বেগুন ধরেছে, পুঁটি মাছ দিয়ে রান্না করব। তো বেগুন, অনেক বেগুন। এই গাছগুলা গতবার জানুয়ারি মাসের গাছ, এখনো বেগুন হচ্ছে। দেখেন তো কত বেগুন ধরেছে, খালি বেগুন ধরে বসে আছে। এগুলা সাদা বেগুন আর এগুলা সব কালো বেগুন। পুঁটি মাছ দিয়ে রান্না করব। এখন আমি বেগুন তুলব, দেখছেন তো, যেগুলো বড় হয়েছে সেগুলো তুলে নেব। খালি দেখুন কত বেগুন, এই যে দেখছেন পাতার ভিতরে ভিতরে বেগুন, এই যে থোকা থোকা চারিদিকে। সাদা বেগুন তুললাম তিনটে, আর এই একখানা কালো বেগুনে পাঁচশো হবে। এই একখানা তুললাম, আর তুলবো না, এতে পুঁটি মাছ দিয়ে রান্না হয়ে যাবে। এ দেখেন বেগুন তুলে এনেছিলাম, কাটলাম, টমেটোগুলো কাটলাম, ধনে পাতা জমির টাটকা সব কিছু নিয়ে হাজির হয়ে গেছি। মাছগুলো কিনেছি, আলু, বেগুন, টাটকা ধনে পাতা, টমেটো, মাছ দিয়ে একটা রসা তরকারি বানাবো। তাই আমি কড়াইয়ে তেল ঢেলে দেবো। বিসমিল্লাহ। তেলটা গরম হলে আমি আলু কটা ভেজে নেব। আর যে পেঁয়াজ কেটে নিয়েছি, ঝাল চিড়ে নিয়েছি, রসুন থেতলে নিয়েছি, এসব সব এতে দিব। আর যত যাবতীয় সব মশলা পেস্ট করা আছে, পাউডার করা আছে। তেল গরম হয়ে গেছে, একটু হলুদ দিলাম আর একটু লবণ। ভাজবো আলুগুলা, সেই জন্য এগুলো দিয়ে দিলাম। বিসমিল্লাহ। বাবা কি গরম হয়ে গেছে তেল। আলুগুলা সুন্দর করে ভেজে নেব। এই যে আলুটা তেলে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাল হয়ে গেছে দেখছেন তো। এখন আলুটা তেলে থেকে আমি তুলে নেব। আর এই তেলে আমি মাছটাকে সুন্দর করে ভেজে নেব। সরিষার তেল অনেকটা দিয়েছি, ওই তেলে মাছ ভাজা হয়ে যাবে। মাছে একটু লবণ দিলাম, আর একটু হলুদের গুঁড়ো। তেলের উপরে মাছটা আমি দিয়ে দিব। একটু হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। বিসমিল্লাহ। সুন্দরভাবে মাছটা ভেজে নেব। পুঁটি মাছ গ্রামে বেচতে এসেছিলো, তাই কিনলাম বেগুন দিয়ে রান্না করার জন্য। বেগুন, টমেটো, মাছ আর ধনে পাতা দিয়ে রান্না করলে খুব মজা হয় খাওয়া, তাই কিনে ফেললাম। এই মাছগুলো তেলের উপরে দিয়ে সুন্দর করে মুচমুচে করে ভেজে নিলাম। এই যে মাছটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখছেন তো, একটা একটা হয়ে ভাজা হয়ে গেছে, আলু ভাজার মতো হয়েছে। আমি এখন প্লেটে তুলে নিলাম। আলু তেলে ভেজে নিলাম, মাছটাও ভেজে নিলাম। এখন আমি পরে তেল দিয়ে দেবো। পেঁয়াজ, রসুন আর ঝাল কুচি দিয়ে দিলাম। একটু লাড়াচাড়া করবো। এই শিহাব, তোর কি হয়েছে রে? কি হয়েছে? রান্না করবি? রান্না করবি? বড় হ। ম্যাও ম্যাও। এই যে ঝাল, পেঁয়াজ, রসুন সুন্দর করে লাল হয়ে গেছে। এই যে পাউডার করা জিরে মশলা সব কিছু ঢেলে দিলাম। একটু কষিয়ে নিলাম। একটু কষিয়ে নিয়ে কাশুরি পাইলাও ও এই আলুটা দিয়ে দিলাম। মশলাটা আমার কষানো হয়ে গেছে, আলুটা একটু কষিয়ে দিলাম। সিদ্ধ হওয়ার মতো পানি দিলাম। এবার আমি বেগুনগুলা ঝোলে দিয়ে দিলাম। বেগুনগুলা ভাজলাম না, ভাজলে একটু ইয়ে হয়ে যায়। বেগুনগুলা দিয়ে দিলাম। এখন আমি বেগুনটা আলুটা একটু ঢাকা দিয়ে দেবো। একটু পরে টমেটো, ধনের পাতা আর পুঁটি মাছ দিয়ে দেবো। ঢাকনাটা আলগা করলাম। এই যে সুন্দরভাবে ফুটছে। আমি এখন টমেটো আর ধনের পাতাটা ভেজে দেবো।
সুন্দর হয়ে টমেটোগুলা ফোটার পর মাছটা দিয়ে দিব। সুন্দরভাবে টমেটো ধনের পাতা দিয়ে দেওয়ার পর ফুটে গেছে। এখন আমি ভাজা মাছগুলা দিয়ে দিব। বিসমিল্লাহ। আয় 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 আয়, মাছ দিয়ে ভাত খাবি? পুঁটি মাছ কাটা বাছতে পারবি? একটু ঢাকা দিয়ে রাখি, মাছটা মজে গেলে নামবে। ঢাকনাটা আলগাকে দেখুন তরকারির কি কালার, মাছ, টমেটো, বেগুন, ধনের পাতা, সুন্দরভাবে রান্নাটা। এই যে দেখছেন তো আলুটা কত সুন্দর গলে গেছে, দেখেন সুন্দর হয়ে গেছে। আমি একটু পরেই ঢেলে নেব। দর্শক আপনারা আমার পরিবারে আসুন, সবাই আমরা একসঙ্গে এক পরিবারে জয়েন্ট হয়ে যাই। আমার বেগুন, মাছ, টমেটো, আলুর রসা তরকারি হয়ে গেছে। টাটকা টাটকা সবজি, গাছের বেগুন, জমির ধনে পাতা, পুঁটি মাছ, সব এক জায়গায় সুন্দর করে একটা সবজি বানালাম। আমার রান্নাটা হয়ে গেছে। আমি এখন একটু জিরে ভাজা দিয়ে দিব। জিরে ভাজা দিলে তরকারিটা খুশবু বেরোয়, তাই আমি একটু জিরে ভাজা খাই। আপনারা ভিডিওটা সবাই দেখেন, লাইক, কমেন্ট, শেয়ার করেন। নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আর ফেসবুকে পেজ খোলা আছে, আপনারা সবাই ফলো করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।